সুমন ভাইকে মারতে চাই তাদের হাত ভেঙে ঘুরিয়ে দেবো। সুমন ভাইকে মারা চলবে না। না, আপনি বাইরে এখন পাঁচ হাজার।
রাজপথে নামবো, আমরা আগুন জ্বালবো।
আমরা চা বাগানের মানুষ, আমাদের শক্তি কতটা আর উনি যে সন্ত্রাসী উনার শক্তি কতটুকু আছে।
আমার চুনারুঘাট ভাই বোনদেরকে বলছি, কারণ আমরা চা বাগানের মানুষ। ব্যারিস্টার সুমন আমাদেরকে যেভাবে আমাদের পাশে
মানুষ যখন সমাজে ভালো কাজ করে আর তার ভালো কাজটাকে সাপোর্ট করার মতো মানুষ, এমনকি তার পাশে দাঁড়ানোর মতো মানুষ কিন্তু দেশে অনেক রয়েছে। এই ব্যারিস্টার সুমনে কিন্তু তার বাস্তব প্রমাণ যে তাকে মানবতার ফেরিওয়ালা বলা হয়। শুধু এটা মুখ দিয়ে নয়, তার কাজে কর্মে তার দক্ষতা সব জায়গা থেকে কিন্তু তার প্রশংসা। বিশেষ করে আপনারা জানেন যে ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দিয়েছিল যারা, তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছে সেই ব্যারিস্টার সুমনের এলাকার মানুষ যে রাস্তায় আন্দোলন করেছে, তারা নিজেরা প্রাণ দিবে কিন্তু ব্যারিস্টার সুমনের গায়ে একটু টাচ লাগতে দিবে না, এমনভাবে কিন্তু তারা মাঠে নেমেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন বিভিন্ন জায়গায় এমপি মন্ত্রীরা কোনো বিপদে পড়লে অথবা তারা মারা গেলে, অনেক এমপি মন্ত্রী মারা গেলে অনেক মানুষ কিন্তু মনে মনে খুশি হয়ে থাকে, যেমন সেই এমপি আনার হত্যার ঘটনা। প্রিয় দর্শক, কিন্তু ব্যারিস্টার সুমন কিন্তু তার ব্যতিক্রম, যে নির্বাচনে জয়ী হওয়ার পর মানুষকে এমনভাবে মানুষের খেদমত করেছে, এমনভাবে মানুষের সেবা করছে যে সেবা প্রশংসায় আজ প্রত্যেকটি মানুষ ব্যারিস্টার সুমনের পক্ষে রয়েছে, এমনকি সে যেদিকেই যা মানুষ সেদিকেই ছুটে যায়। প্রিয় দর্শক, এমন কিছু বিষয় আপনাদেরকে দেখাবো ভিডিওতে যে ব্যারিস্টার সুমনের এক অন্ধ ভক্ত ব্যারিস্টার সুমনকে সামনে পেয়ে কি বলছেন সেই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ।
রাজপথে নামবো, আমরা আগুন জ্বালবো।
আমরা চা বাগানের মানুষ, আমাদের শক্তি কতটা আর উনি যে সন্ত্রাসী উনার শক্তি কতটুকু আছে।
আমার চুনারুঘাট ভাই বোনদেরকে বলছি, কারণ আমরা চা বাগানের মানুষ। ব্যারিস্টার সুমন আমাদেরকে যেভাবে আমাদের পাশে দাঁড়াইছে, এই এমপি মন্ত্রীকে আমরা কোনোদিন দেখি নাই, এরকম এমপি মন্ত্রী আমরা কোনো সময় দেখি নাই। আজকে ব্যারিস্টার সুমন ভাইকে যারা হুমকি দিয়েছে তাদেরকে কোনো মতেই ছাড়া যাবে না। ওরা কারা? ওদেরকে কে সাবাস দিয়েছে? দেখতে চাই ওরা কত বড় শক্তিশালী, ওদের কত বড় শক্তিশালী হাত আছে, ওদেরকে আমরা দেখতে চাই ওরা কি পেয়েছে। আজকে কতদিন আগে আমাদের এমপি গুলারে মারা হয়েছে, এখন আবার ব্যারিস্টার সুমন ভাইকে হুমকি দেওয়া হয়েছে। এটা আমরা এরকম ভাবে চাই না, কারণ আমাদের ব্যারিস্টার সুমন ভাই আমাদের গরিবের লাগি অত্যন্ত ভালো মানুষ, আমাদের চা শ্রমিকের লাগি অত্যন্ত ভালো মানুষ, আমাদের পাশে পাশে থাকে সব সময়, আমাদের গরিব মানুষকে হাতে হাত মিলিয়ে চলে। উনার মতন লোক আর জীবন আমরা পাবো না। আমাদের রাজপথে নামবো, আমরা আগুন জ্বালবো।
আমি আসছি লালচাঁদ চা বাগান থেকে,
রাজাকারের কালো হাত।
আমি আসছি লাল আমি আসছি লালচাঁদ চা বাগান থেকে এবং আমার সাথে যারা থাকে আমার সহকারী সবাই আসছে। তে মূলত কথা হচ্ছে কি যে ব্যারিস্টার সুমনকে যারা হুমকি দিয়েছে, যারা যে ভয়াবহ অবস্থা দেখিয়েছে, যে আমরা চাই ওনারা কারা এবং কি করতে চায়, ওনারা কি দেশের কোনো ভালো লোককে থাকতে দিবে না, নাকি ওনারা দেশের ক্ষতি চায়? যদি ওনারা দেশের ক্ষতি চায় তাহলে ওনারা সরাসরি আসুক, আমাদের সাথে মোকাবিলা করুক, দেখবো আমরা চা বাগানের মানুষ, আমাদের শক্তি কতটা আর উনি যে সন্ত্রাসী উনার শক্তি কতটুকু আছে আমরা দেখে নিব। আমরা চাই যেন উনি এই কয়েকদিনের ভিতরে আমাদের সাথে সরাসরি সম্পাদন করে দেখা করে এবং কথা বলে। এই বলে আমি প্রশাসনের কাছে বিশেষভাবে অনুরোধ চাইব যে উনার প্রতি যে বিষয়গুলো দাঁড়িয়েছে যেন ওনারা এই লোকটি এই কয়েকদিনে গত কয়েকদিনের ভিতরে ওনারা হাতে নাতে ধরে আর আমাদেরকে যেন দেখিয়ে দেই যে আসলে প্রশাসন কি আমাদের সাথে থাকে নাকি থাকে না।
যারা সুমন ভাইকে মারতে চায় তাদের হাত ভেঙে ঘুরিয়ে দেবো। সুমন ভাইকে মারা চলবে না। না, আপনি বাইরে কই এখন পাঁচ হাজার, আমার মা বাপ কেউ নেই, আপনি আমার টাকা দেবেন।
তোমার বাড়ি কই?
আমার বাড়ি না, আমি এতিম মানুষ।
আরে মাইক মাইক তো রাখো, নাইলে ওনা দিত না।
দাঁড়ান না, আমি আমি কইতাছি। সম্মানিত এলাকাবাসী, আজকের ফুটবল একাডেমির আমাদের খুব আনন্দিত হচ্ছে। আমরা চাই প্রত্যেক বছর বছর এরকম খেলা আমাদের সুমন ভাই নিয়ে আসুক। সুমন ভাই, আমার মা বাপ কেউ নেই, আপনাকে আমি নাচ দেখাইছিলাম, কিন্তু বিনিময়ে আপনি আমাকে টাকা দেননি। আজকে আজকে আপনি আমাকে পাঁচ হাজার টাকা দিবেন, আমি আপনার কাছে পাঁচ হাজার টাকা দাবি। আমি আপনার লোক। সুমন ভাই, যারা সুমন ভাইকে মারতে চায় তাদের হাত ভেঙে ঘুরিয়ে দেবো। সুমন ভাইকে মারা চলবে না।
আচ্ছা, তোমার টাকা তিন হাজার দিলাই,
না, আপনি বাইরে কই এখন পাঁচ হাজার, এখন আগে তিন হাজার, এখন ষোলো, এখন পাঁচ হাজার।
তুমি তো কইলা একটু আগে তিন হাজার।
পাঁচ হাজার পাঁচ হাজার সুমন ভাই পাঁচ হাজার টাকা দিবেন, আর আপনার জন্য আমি দোয়া করি।
আচ্ছা ঠিক আছে, বাড়ি কোনানো? বাড়ি কোনানো?
আমি আহরা থেকে এসেছি।
আখাউড়া। এই মালিক ভাই তোমার পাঁচ হাজার টাকা দিছে, তুমি আমার মেহমান
না, আমি মালিক, আপনি দিবেন পাঁচ হাজার।
আমি দিছি, আমি দান করে এনে দিছি আর কি, পরে দিলাই মনে। এই যে তিন হাজার, এক দুই, এটা ছবি না হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ নাও নাও, পাঁচ হাজার, এক দুই তিন চার পাঁচ হাজার পাইছো, ঠিক আছে।
বঙ্গবন্ধু। তবে তবে আরেকটা কথা আমি বলবো যে আপনারা সকলে খেলা দেখবেন। ও সুমন ভাই,
আমি জাস্ট আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আগামীকাল এগারোটার সময় ডিসি অফিসের সামনে আমরা হবিগঞ্জের সাধারণ জনগণকে নিয়ে আমি একটা মানববন্ধনের আয়োজন করেছি। যারা মিডিয়ার লোকজন আছেন, যারা এখানে দর্শক জনগণ আছেন, সবাই কালকে অবশ্যই উপস্থিত থাকবেন আগামীকালকে এগারোটার সময় ডিসি অফিসের সামনে। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে বসে বুঝতে পেরেছেন ব্যারিস্টার সুমন, যে ব্যারিস্টার সুমনকে কিছু মানুষ হত্যার হুমকি দিয়েছে। কারণ ব্যারিস্টার সুমন নির্বাচনে জয়ী হওয়ার পর সংসদ ভবন থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় দুর্নীতির বিষয়ে কথা বলে থাকে, এমনকি যারাই দুর্নীতি করে তারে তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নেয়। সে হয়তো এমপি, একজন এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, কিন্তু সেটা দেখার বিষয় সুমনের কাছে নয়। যেই দুর্নীতি করবে, যেখানে দুর্নীতি রয়েছে সেখানে রুখে দাঁড়ান এই ব্যারিস্টার সুমন। এই জন্যই কিন্তু ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি পর্যন্ত দিচ্ছে। এখনও পর্যন্ত সে তার জায়গায় সে জনগণের সেবায় অটল অবিচল রয়েছেন। প্রিয় দর্শক, এই ব্যারিস্টার সুমনকে কেন্দ্র করে এমনকি যারা হত্যার হুমকি দিচ্ছে, সব কিছু মিলিয়ে আপনার কি মতামত রয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।